এখন এই বিদ্যালয়টিতে বাংলার শিক্ষা পোর্টালে পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রী অ্যাডমিট করতে পারবে। ONLINEবাংলা ইউটিউব চ্যানেলে সকল শিক্ষক ও শিক্ষিকা মহাশয়দের জানাই স্বাগতম। এখন ডিপিএসসিগুলো থেকে একটা অর্ডার ইস্যু হয়েছে যে সমস্ত নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীর ক্লাস চালু করতে হবে। এখন পরিকাঠামো বা পর্যাপ্ত শিক্ষক না থাকলেও এবছর পঞ্চম শ্রেণীটা অন্তত চালু করতে হবে। যেহেতু বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের টিসি দেওয়ার পর এই অর্ডারটি এসেছে, তাই অনেক এইচওআই এই পঞ্চম শ্রেণীতে ভর্তির ব্যাপারটিকে নিয়ে একটু চিন্তার মধ্যে আছেন। চতুর্থ শ্রেণীতে টিসি পাওয়ার পর অনেক ছাত্রছাত্রী উচ্চ বিদ্যালয়গুলিতে ভর্তি হয়ে গেছে। এরকম পরিস্থিতিতে নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের এইচওআইরা কিছু কিছু ছাত্রছাত্রীদের ধরে রাখতে পেরেছেন। এইসব ছাত্রছাত্রীদের অভিভাবক বা অভিভাবিকাদের বিষয়টি অবগত করে বিদ্যালয়ের অ্যাডমিশন রেজিস্টারে তাদেরকে পঞ্চম শ্রেণীতে ভর্তিও করে নিয়েছেন। এখন সমস্যা হচ্ছে এই প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়টি যদি পঞ্চম শ্রেণীতে আপগ্রেড না হয়ে থাকে তাহলে বাংলার শিক্ষা পোর্টালে কিন্তু পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের আপনি ভর্তি করতে পারবেন না। তো এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের বিদ্যালয়গুলি পঞ্চম শ্রেণীতে আপগ্রেড হয়েছে কিনা? এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি চেক করবেন যে আপনার বিদ্যালয়টি চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে আপগ্রেড হয়েছে কিনা। এখন আপনাদের প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়টি যদি পঞ্চম শ্রেণীতে আপগ্রেড না হয়ে থাকে তাহলে অবশ্যই সংশ্লিষ্ট এসআই অফিসে যোগাযোগ করুন। আর আপনার বিদ্যালয়টি যদি অলরেডি পঞ্চম শ্রেণীতে আপগ্রেড হয়ে যায় তাহলে পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রীদের কিভাবে ভর্তি করবেন এই ভিডিওর মাধ্যমে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি।
দেখুন
প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তি করার সময় যেভাবে স্টুডেন্ট এন্ট্রিতে গিয়ে ছাত্রছাত্রীদের ভর্তি করেন, এই পঞ্চম শ্রেণীতে ভর্তিটা কিন্তু সেইভাবে করা যাবে না। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন, আপনারা আপনাদের মোবাইল থেকে খুব সহজেই পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রীদের ভর্তি করে নিতে পারবেন। তো চলুন দেখে নিই বাংলার শিক্ষা পোর্টালে আপনারা ছাত্রছাত্রীদের পঞ্চম শ্রেণীতে কিভাবে ভর্তি করবেন। তো এর জন্য প্রথমে মোবাইলটিকে ডেস্কটপ ভার্সনে করে নিয়ে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সার্চ বক্সে বাংলার শিক্ষা পোর্টাল লিখে সার্চ দিন। তারপরে লগ ইন বাংলার শিক্ষা এই অপশনটিতে ক্লিক করে পোর্টালে লগ ইন পেজে চলে আসুন। এখানে লগ ইন আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দেওয়ার পর নিচে সাইন ইন বটনে ক্লিক করে পোর্টালের হোম পেজে চলে আসুন। এখন পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রীদের ভর্তি করতে হলে প্রথমেই আপনাকে দেখে নিতে হবে যে আপনার ইনস্টিটিউশনটি পঞ্চম শ্রেণীতে আপগ্রেড হয়েছে কিনা। তার জন্য কি করবেন, এই যে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন এই ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডটা স্ক্রল ডাউন করে নিচের দিকে এলে একটা অপশন দেখতে পাবেন মিশন বাংলার শিক্ষা। ভালো করে লক্ষ্য করুন, এই যে আমি রেড মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই মিশন বাংলার শিক্ষা অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর দেখুন এখানে দু তিনটে অপশন পাবেন। প্রথমে ডাউনলোড স্কুল বেসিক ডিটেলস, তারপর আছে এনরোলমেন্ট সার্টিফিকেশন, তারপরে আছে দেখুন স্কুল বেসিক ডিটেলস ভিউ। এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার বিদ্যালয়ের যে বেসিক ডিটেলস সেটা কিন্তু এখানে শো হবে। এখন স্ক্রল ডাউন করে যদি নিচের দিকে আসেন, এখানে দেখুন দেখতে পাবেন যে আপনার ইনস্টিটিউশনটির ক্লাস কতগুলি আছে, মানে সর্বোচ্চ ক্লাস কটি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ইনস্টিটিউশনটির সর্বোচ্চ ক্লাস class five, অর্থাৎ এই নিম্ন বুনিয়াদী বিদ্যালয়টি পঞ্চম শ্রেণীতে আপগ্রেড হয়ে গেছে। এখন এই বিদ্যালয়টিতে বাংলার শিক্ষা পোর্টালে পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রী অ্যাডমিট করতে পারবেন।
এই
এইভাবে চেক করার পর আপনি যদি দেখতে পান যে আপনার ইনস্টিটিউশনটির সর্বোচ্চ ক্লাস চতুর্থ শ্রেণী আছে, তাহলে কিন্তু আপনি বাংলার শিক্ষা পোর্টালে পঞ্চম শ্রেণীতে ভর্তি করতে পারবেন না। তো প্রথমেই এইভাবে দেখে নিন যে আপনার ইনস্টিটিউশনটির স্ট্যাটাস কি আছে। এখন যদি আপনার বিদ্যালয়ের স্ট্যাটাসটি পঞ্চম শ্রেণী হয়ে থাকে তাহলে এরপরে দেখে নিন পঞ্চম শ্রেণীতে অ্যাডমিশনটি কিভাবে করবেন। এখন পোর্টালের বাঁ দিকে ড্যাশবোর্ডে একটা অপশন পাবেন student promotion and transfer. Student promotion and transfer এই অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলি অপশন কিন্তু চলে আসবে। তার মধ্যে এখানে দেখুন স্টুডেন্ট ট্রান্সফার ইন বলে একটা অপশন পাবেন, স্টুডেন্ট ট্রান্সফার ইনটিতে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে স্টুডেন্ট সার্চের একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে স্টুডেন্ট কোড এন্ট্রির একটা বক্স পেয়ে যাবেন। এখানে যে স্টুডেন্টটি আপনার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে চান, অর্থাৎ যাকে আপনি অলরেডি চতুর্থ শ্রেণীতে টিসি দিয়ে দিয়েছেন, তার স্টুডেন্ট কোডটি এখানে বসিয়ে দেবেন। সঠিকভাবে এন্ট্রি করার পর ডান দিকে দেখবেন সবুজ রঙের একটা টিকমার্ক চলে আসবে এবং পাশেই যে সার্চ স্টুডেন্ট বটনটি আছে, এই সার্চ স্টুডেন্ট বটনটিতে ক্লিক করে দেবেন। সঙ্গে সঙ্গে দেখবেন বিদ্যালয়ের ড্রপ বক্সে থাকা স্টুডেন্টের ডিটেলসটি কিন্তু এখানে চলে আসবে। এখন পার্শ্ববর্তী বিদ্যালয় থেকে কোনো স্টুডেন্ট যদি আসে আপনার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে, তার ক্ষেত্রেও কিন্তু এই ভর্তি পদ্ধতিটা একই হবে। এখানে স্টুডেন্টের ছবি সহ বেসিক তথ্য কিছু দেয়া থাকবে। এখন পঞ্চম শ্রেণীতে ভর্তি করতে হলে নিচে যে স্টুডেন্ট এডুকেশন ইনফরমেশন দেখতে পাচ্ছেন, এই তথ্যগুলি ফিল আপ করতে হবে। প্রথমেই আছে দেখুন একাডেমিক ইয়ার। এখানে দেখুন ডান দিকে ড্রপ ডাউন আছে, এই ড্রপ ডাউনে ক্লিক করলেই কিন্তু কারেন্ট একাডেমিক ইয়ারটা শো করবে, অর্থাৎ current academic year two thousand twenty five এটাই শো করবে। তো এটাই আমরা ক্লিক করে বসিয়ে দেবো। তারপরে অপশনটি আছে দেখুন অ্যাডমিশন নাম্বার, অর্থাৎ আপনার বিদ্যালয়ের অ্যাডমিশন রেজিস্টারে যত নম্বরে এই ছাত্র বা ছাত্রীটিকে ভর্তি করেছেন তত নাম্বারটি এখানে বসাবেন। অর্থাৎ যদি এটাকে পঁচিশ নাম্বার বা বাইশ নাম্বার বা তেইশ নাম্বার যে নাম্বারই হোক বা এক দুই যে নাম্বারই হোক, এখানে দেখুন স্টুডেন্টটিকে আমি যেহেতু তেইশ নাম্বারে ভর্তি করেছি তাই আমি এখানে তেইশটা বসিয়ে দিলাম। তারপরে আছে অ্যাডমিশন ডেট, অর্থাৎ যত তারিখে এই স্টুডেন্টটিকে আপনার বিদ্যালয়ের অ্যাডমিশন রেজিস্টারে অ্যাডমিট করেছেন তত তারিখটি এখানে বসিয়ে দেবেন। এখানে দেখুন ক্লিক করলে একটা ক্যালেন্ডার উঠে আসবে, এই ক্যালেন্ডারটা থেকে তারিখটা নির্বাচন করে বসিয়ে দেবেন। আমি জানুয়ারি ছ তারিখে স্টুডেন্টটিকে ভর্তি করেছি তাই ছয় তারিখটি নির্বাচন করলাম। তারপরে আছে দেখুন প্রেজেন্ট ক্লাস, এখানে দেখুন ডান দিকে ড্রপ ডাউন আছে, এই ড্রপ ডাউনে ক্লিক করলে কিন্তু বেরিয়ে আসবে। অটোমেটিক্যালি স্টুডেন্টটি কোন ক্লাসে ভর্তি হবে এটা কিন্তু এখানে শো করবে। এই ড্রপ ডাউনে দেখুন ক্লিক করছি, ক্লিক করলে এখানে কিন্তু দেখুন পঞ্চম শ্রেণী দেখাচ্ছে, ক্লাস ফাইভই দেখাচ্ছে। যেহেতু এই স্টুডেন্টটি চতুর্থ শ্রেণীতে টিসি পেয়েছে তাই অটোমেটিক্যালি তার পরবর্তী ক্লাসটি এখানে শো করবে। নেক্সট দেখুন প্রেজেন্ট সেকশন, এই বিদ্যালয়ে যেহেতু একটাই সেকশন আছে তাই অটোমেটিক্যালি কিন্তু সেকশনটা এখানে এসে গেছে, সেকশন এ। তারপরের অপশনটি দেখুন আছে প্রেজেন্ট স্ট্রিম। প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ক্ষেত্রে প্রেজেন্ট স্ট্রিমটি কী হবে, এখানে ডান দিকে দেখুন ড্রপ ডাউন দেওয়া আছে, এই ড্রপ ডাউনে ক্লিক করলেই কিন্তু এখানে বিভিন্ন অপশনগুলো পেয়ে যাবেন। সেটা প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ক্ষেত্রে কি হবে সেটা এখান থেকে কিন্তু ড্রপ ডাউন থেকে ক্লিক করলেই বেরিয়ে আসবে।
যেহেতু প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে কোনো প্রেজেন্ট স্ট্রিম নেই, আর্টস, সায়েন্স বা কমার্স, ভোকেশনাল বা আদার স্ট্রিম, সেহেতু এটা not applicable যেটা আছে শেষের অপশানটা, এই নট অ্যাপ্লিকেবলটা ক্লিক করে বসিয়ে দেবেন। তারপরে আছে দেখুন প্রেজেন্ট রোল নাম্বার, অর্থাৎ পঞ্চম শ্রেণীতে যে ছাত্র বা ছাত্রীটিকে ভর্তি করছেন পঞ্চম শ্রেণীতে তার রোল নাম্বার কত হবে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। আমি যে ছাত্র বা ছাত্রীটিকে অ্যাডমিশন নিলাম তার পঞ্চম শ্রেণীতে রোল নাম্বার হচ্ছে এক, তাই আমি এখানে এক লিখে দিলাম। এইভাবে সমস্ত তথ্যগুলি যে ইনপুট করলেন ভালো করে দেখে নেওয়ার পর নিচের দিকে যে fetch from the drop box এই বটনটি দেখতে পাচ্ছেন, এই fetch from the drop box বটনটিতে click করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই নেক্সট দেখবেন জানিয়ে দেবে যে successful student fetch from the drop box, অর্থাৎ সফলভাবে স্টুডেন্টটি ড্রপ বক্স থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়ে গেল। এখন আমরা এই স্টুডেন্টটিকে বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে দেখতে পাবো। তাই স্টুডেন্ট ইনফরমেশনে গিয়ে স্টুডেন্ট লিস্ট ভিউয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন এডুকেশন ইয়ারটা আছে, ড্রপ ডাউনে ক্লিক করে কারেন্ট এডুকেশন ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে দেবো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তারপরে প্রেজেন্ট ক্লাসটা এখানে ফাইভ সিলেক্ট করব। অটোমেটিক্যালি দেখুন প্রেজেন্ট সেকশনটা চলে এলো। তারপরে সার্চ স্টুডেন্ট এই অপশনটিতে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চম শ্রেণীতে স্টুডেন্টটি এসে গেছে। ভর্তির সময় স্টুডেন্টটির রোল নাম্বার আমরা এক দিয়েছিলাম, তাই আমরা দেখতে পাচ্ছি যে প্রেজেন্ট রোল নাম্বারটাও এক এখানে দেখাচ্ছে। প্রিয় দর্শক, এইভাবে বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে আপগ্রেডেড প্রাথমিক বিদ্যালয় বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের পঞ্চম শ্রেণীতে খুব সহজেই ভর্তি করতে পারব। এই ভর্তি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক ও share করবেন।
I will run, I will climb, I will soar.